আজকের রেসিপি চিকেন কোরমা। দেখতেও যেরকম লোভনীয়, খেতেও অনেক এরকম সুন্দর, খেতেও অনেক মজাদার একটা রেসিপি। আমি এইখানে চিকেন নিব, 1 কেজি চিকেন নিব। রান পিস, থান পিস সহ চিকেনটাকে কেটে সুন্দর করে বড় বড় করে একটু কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব লেবুর রস, টক দই আর একটু আদা বাটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব 20 মিনিটের মতো। আদাটা দিলেও গন্ধ চলে যাবে চিকেনের, এই জন্য আদাটা দিলাম। আর দিলাম সামান্য লবণ। এখন মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করব। ম্যারিনেট করা হয়ে গেছে আমার, এখন রেখে দিব। এখন কিছু কাজু বাদাম আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি ব্লেন্ড করে নিলাম। এখন মূল রান্নায় চলে আসলাম। ফ্যানে তেল দিলাম, এখানে ডালচিনি, এলাচি, লবঙ্গ, একটা বড় এলাচ, তেজপাতা, ছোটো এলাচ সবগুলো আমি তেলে দিয়ে দিব। এলাচের আমি বিচিটা দিব। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ। পেঁয়াজ আমার ব্যস্ত আছে, তারপরেও পেঁয়াজ ভাজাটা আমি তুলে ফেলবো। এখন আমি বেরেস্তাটা উঠিয়ে ফেলবো। এখন এইখানে আমি দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ বাটা 1 কাপ, রসুন বাটা 1 হাফ টেবিল চামচ, আর দিয়ে দিব আদা বাটা। এখন মশলাটাকে আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। এর কাঁচা গ্রানটা চলে গেলে আমি দিয়ে দিব সেই বেটে রাখা কাজু বাদাম আর কাঠবাদাম। মশলাটা এখন কাজু বাদাম আর কাঠবাদামটা দিয়ে দিব আমি, দিয়ে আবারও একটু কষিয়ে নিব। ওয়াও, কষানোটা হয়ে গেছে। দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব অল্প, আর দিব লাল মরিচের গুঁড়া সামান্য। এখন দিয়ে দিব একটু অল্প টক দই।
গ্রেভিটা যত সুন্দর হবে কষানো, মাংসটা তত মজা লাগবে, চিকেন কুরমাটা খেতে তত সুস্বাদু হবে। এখন দিয়ে দিলাম মেখে রাখা চিকেনের টুকরোগুলো, এগুলো দিয়ে আমি কষিয়ে নিব। চিকেন থেকেও পানি ছেড়ে দিচ্ছে, এই পানি একটু কষাতে থাকবো আমি। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব লিকুইড দুধ, 500 গ্রাম দুধ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এলাম, দিয়ে দিব কাঁচামরিচ আর হলো লাল আর কাঁচা কাঁচা গ্রিন কালার দুইটাই দিব। দিয়ে দিব উপরে একটু পেঁয়াজ বেরেস্তা যে উঠিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিব কিশমিশ। কিশমিশ দিলেও কুরমাতে অনেক মজা লাগে, কুরমাটা আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। প্রায় হয়ে গেছে রান্নাটা। এখন উপরে একটু ঘি ছড়িয়ে নামিয়ে ফেলবো শাহি ফ্লেভারের শাহি চিকেন কোরমা। এখন একটু ঘি দিয়ে দিলাম। শীতের দেশ তো, ঘিটা জমে গেছে। চীনে এখনও শীত, এই জন্য ঘিটা বাহিরে রাখছি, তারপরেও জমে যায়। চিকেন কোরমাটা হয়ে গেছে অলরেডি। এখন একটা বাটিতে ঢেলে পরিবেশন করব গরম গরম। এটা সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত খেতে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল আমার চিকেন কোরমা। ধন্যবাদ।